তৃণমূলের
বলি শোন, আমার প্রথম এবং প্রধান পরিচয়, আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী ছিলাম, আছি এবং থাকব। দল বিভিন্ন সময় আমাকে বিভিন্ন জায়গায় কাজ করার সুযোগ করে দিয়েছে।
লাইট তুলে
আমি চেষ্টা করেছি নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির নির্দেশকে মাথায় রেখে দলকে সমৃদ্ধ করার আমার সাধ্যমতো।
লাইট পালিয়ে গেছে।
বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি কাজ করেছি, আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি। যখন তারা যেখানে আমাকে ভেবেছেন সেখানে দিয়েছেন। এখনও আবার নতুনভাবে একটা জায়গায় স্থলাভিষিক্ত করেছেন। আমি চেষ্টা করব আমার সর্বোচ্চটা দিয়ে তাদের সম্মান রক্ষা করব।
বলছি, পূর্ব মেদিনীপুর বাস ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকেও সম্বর্ধনা যেমন দেওয়া হলো, পাশাপাশি এই এলাকার স্থানীয় রাজ্য তৃণমূল যুব তৃণমূল সহসভাপতি সহ আরও অন্যান্য নেতৃত্ব ছিল, কী বলবেন?
আমি সবাইকে শুভেচ্ছা জানাবো এবং আগামী দিনে একটা কথা আমি যেটা বিশ্বাস করি, বলি, বারে বারে বলার চেষ্টা করি, দল মানে আমি নয়, আমরা আমরা সবাই একক এককভাবে জিরো, বিগ জিরো, কিন্তু আমরা সবাই মিলে বিরাট। আর আমাদের বড় যেটা সবথেকে গর্বিত আমরা, যে আমাদের দলে যে সম্পদ আছে, বিশ্বের কোনো রাজনৈতিক দলের কাছে সেই সম্পদ নেই। একটা মমতা ব্যানার্জি আর একটা সেনাপতি অভিষেক ব্যানার্জি। আপনি কোনো রাজনৈতিক দলে এমন এমন এত যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব পাবেন না।
বলছি ছাব্বিশ বলছি আপনার সাংগঠনিক জেলায় ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কীরকম কী ফলাফল হতে পারে? আপনি তো দায়িত্ব পেলেন আজ থেকে।
দেখুন, মানুষ মানুষ মমতা ব্যানার্জির প্রতি আস্থাশীল। কেউ কেউ ভুল বোঝাবার চেষ্টা করছে, কিছু অর্থনৈতিক প্রলোভন এবং মিডিয়া এবং ধর্মান্ধতার সুযোগ নিয়ে তারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা আশা রাখছি মমতা ব্যানার্জির উন্নয়নের স্রোতে মানুষকে সামিল করতে পারবো।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তমলুক সাংগঠনিক চেয়ারপারসন অসিত ব্যানার্জি মহোদয় হয়েছেন। সেই উপলক্ষে আমার বাস মালিক যে সংগঠন আছে পূর্ব মেদিনীপুরের, পূর্ব মেদিনীপুর বাস ব্যবসায়ী কল্যাণ সমিতি সংগঠন, সমস্ত বাস মালিকদের নিয়ে এই পূর্ব মেদিনীপুরের জেলা সংগঠন, আমার সংগঠনের পক্ষ থেকে ওনাকে সংবর্ধনা এবং শুভেচ্ছা আমরা আমাদের বাস মালিক সংগঠনের পক্ষ থেকে জানিয়েছি। এবং তার সঙ্গে আমরা মিষ্টিমুখ করেছি। এই যে সমস্ত আমাদের বাস মালিকরা ছিলেন এবং আমাদের তমলুকের অনেক সাধারণ মানুষ এবং দলীয় কর্মীরাও উপস্থিত ছিলেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শামসুদ্দোহা, পূর্ব মেদিনীপুর বাস ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক।